হ্যালো, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই লেকটার পাড়ে। এই লেকটার নাম হলো keepit, আর এই জায়গাটার নামও একই, keepit. এটা ট্যামওয়ার্থ থেকে আরও দুশো কিলোমিটার ভেতরে। আসতে মোটামুটি দুই ঘন্টার মতো সময় লেগেছে। ট্যামওয়ার্থে আসার পরে শুনলাম এখানে গত দেড় বছরে নাকি তেমন একটা বৃষ্টি হয়নি, তাই এখানকার লেকের পানিও দেখলাম এখানে এসে শুকিয়ে গেছে অনেকটাই। তারপরে যতটুকু আছে তার সৌন্দর্য ধরে রাখার জন্য অতুলনীয়। লেকের সৌন্দর্য দেখে মন তো ভালো হয়েছেই, আরও ভালো হয়েছে আমাদের কেবিনটার পাশে এসে। এত সুন্দর ভিউ আমাদের কেবিনটা থেকে দেখা যায়। আর সেই সাথে হলো পাখির কিচিরমিচির আওয়াজ। আমাদের কেবিনটার ভেতরে মোটামুটি সবকিছুই আছে, একটা ফ্যামিলির জন্য যা যা দরকার তা সবকিছুই। কেবিনের ভেতরে আছে একটা বেডরুম, একটা মাস্টার বেডরুম, একটা লিভিং রুম আর আরেকটা ব্যালকনি। ও আর আছে কিচেন। এখানে electric oven, micro oven, stove, sandwich maker, আরও যা যা দরকার একটা কিচেনের ভেতরে তার সব কিছুই আছে এখানে।
ফ্রেশ হয়ে লাঞ্চ করে কিছুক্ষণ কেবিনে সময় কাটিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম পুরো রিসোর্টটাকে ঘুরে দেখার জন্য। পুরো রিসোর্টটাই হলো একদম লেকটার কোল ঘেঁষে। আমরা লেকটার একদম কাছাকাছি যেয়ে কিছু সময় কাটালাম, লেকের পাড়ে হাঁটলাম বেশ কিছুটা সময়। পরে আবার আমাদের কেবিনে ফিরে আসলাম। আমাদের কেবিনের বারান্দাতেই বারবিকিউর জন্য সমস্ত রকমের আয়োজন আছে, তো আমরা প্ল্যান করছিলাম রাতের বেলা বারবিকিউ করা যায় কিনা। যত বিকেল হচ্ছিল পাখির কিচিরমিচির আরও অনেক বেশি বেড়ে যাচ্ছিল। চারপাশটা এত নীরব, তার মাঝখানে পাখির কিচিরমিচির কি যে সুন্দর লাগছিল। আজকের ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। রাতের প্রাকৃতিক সৌন্দর্যটুকু শেয়ার করব অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক হাসি খুশি থাকবেন। বাই।